Hi friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? তো দেখো, আমি তোমাদের সঙ্গে নিয়ে চলে এসেছি পার্ট মানে আমাদের বিয়েবাড়ির হলুদের পার্ট টু নিয়ে। তো দেখো তোমরা, এই দেখো এদিকে আমার ভাইয়ের মানে মানে হলুদ চলছিল, তা তার মধ্যে একটু ফটোশ্যুট হচ্ছিল। তো সোনাই দেখো একটু মামাকে হলুদ মাখাবে আর সেই ফটোশ্যুটটা হবে বলে। তো সোনাইয়ের তো ভীষণ মানে ওর ইচ্ছা হচ্ছে হলুদ মাখাতে, আর আমার ভীষণ ভালোও লাগছে। এদিকে দেখো কিরম দাঁত বার করে করে হাসছে। আসলে ওর মানে ভালোও লাগছে আবার লজ্জাও লাগছে, কিন্তু কিছু বলতে পারছে না, সেজন্য একটু ভালো করে একটু হি হি করে দাঁত বার করে হেসে দিল। তো এদিকে দেখো প্রীতিও এসে গেছে, প্রীতিও মামাকে দা মানে হলুদ মাখাবার ইচ্ছা, তো ও পিছনে দাঁড়িয়ে ছিল। তো ক্যামেরাম্যান মানে ক্যামেরা কাকুটা বললো যে তুমিও চলে এসো। তো দেখো দু বোনে মিলে কিভাবে মানে আমার ভাইটাকে মানে মানে দু বোনে মিলে কিভাবে মামাকে হলুদ মাখাচ্ছে, আর এদিকে ফটোশ্যুট হচ্ছে। তো ওইদিকে দেখো বর্ষা পিছনে গালে হাত দিয়ে বসে আছে, ভাবছে কি হচ্ছে এসব। ও হয়তো ভাবছে যে এরা কি করছে। যাই হোক, ও মানে সাইড কেটে চলে গেল। তো এদিকে মেয়েরা খুব হাসি হচ্ছে, মানে লজ্জাও পাচ্ছি আর বুঝতে মানে কি করবে বুঝতে পারছে না, তো চুপচাপ দাঁড়িয়ে আছে। এদিকে ফটোশ্যুট চলছে।
সাইডে যান একটু, এদিকে না, আরেকবার এদিকে দেখো, ঠিক আছে।
তারপরে মেয়ের বাড়িতে হলুদ নিয়ে মানে হলুদ পাঠানোর জন্য মানে হলুদ নিয়ে যাওয়ার জন্য এই দেখো পীযূষ চলে এসেছে, মানে আমার ভাইয়ের বন্ধু। তো ও যাবে মানে হলুদ নিয়ে ও যাবে মেয়ের বাড়িতে। তো এখন ওরা একটু ফটো মানে ফটোশ্যুট করে নিল। তো দু বন্ধুরা মিলে দেখো কিভাবে মানে ফটো মানে ফটো তুলছে। কদিন পরে মানে দু বন্ধু দু ভাইরা ভাই হবে। তো দেখো ভীষণ আনন্দ হচ্ছে, কারণ আমার ভাইয়ের পরে ওরও আসবে পালা। তো এই নিয়ে দুজনে মানে মনে লাড্ডু ফুটছে। তো দেখো কিভাবে দুজন দুজনকে হলুদ মাখাচ্ছে। এদিকে নিতবরটা দেখছে চুপচাপ। তারপরে আমার ভাইকে সবাই মিলে টেনে হিঁচড়ে তোর মানে তোলা হলো। আসলে ছাদেতেই ছাদে নিয়ে গিয়ে কিছু ফটোশ্যুট করা হবে, তো সেই জন্য সবাই মিলে ধরে করে তোলা হলো। এবারে যা হবে মানে যাওয়া হবে ছাদে, ছাদেতে গিয়ে কিছু ফটোশ্যুট করা হবে। তো চলো ছাদে যাওয়া যাক। এদিকে দেখো নতুন বর ছাদের মধ্যে ফটোশ্যুট করছে, আর ক্যামেরা কাকুটা একটু পোস্ট বলে দিচ্ছেন যে এইভাবে এইভাবে তোলো, ঠিক যেন মানে ঠিক বলে দিচ্ছে কিন্তু ঠিক যেন মনের মতো হচ্ছে না। তো যাই হোক, এটা দিয়ে কাজ চালাতে হবে, কিছু করার নেই। তো আমার ভাই এখন মানে টোপরটা রেখে দিয়ে এখন কোমরে গামছা বেঁধে নিয়েছে ফটোশ্যুট করার জন্য, মানে কোমর বেঁধে লেগে পড়েছে যে ভালো করে ফটোশ্যুট করতেই হবে আজকে। তো দেখো একে চোখের চোখের সানগ্লাস নেই, চোখের সানগ্লাসটা মানে মাথায় উঠে গেছে মানে ফটোশ্যুট দেখে। তো এদিকে নিতবর দেখো টানাটানি করছে ও দিদিকে, এদিকে মামুনিও চলে এসেছে টোপরটা হাতে করে নিয়ে।
এদিকে পিছনে দেখো বাকিরা সব মানে টিফিন চলছিল ছাদের মধ্যে, সকালবেলা ঘুগনি মুড়ি। আর এদিকে দেখো ঘরে এসে গেছি, তার নিচে এসে গেছি। তারপরে তারপরে আমার ভাই পায়ে আলতা পরেনি জানা গেল, তো কিছুতেই আলতা পরতে চাইছিল না, তাই জন্য ওকে ধরে বেঁধে ঘরেতে এনে দেখো পিউ কেমন পায়ে আলতা পরিয়ে দিচ্ছে। তো একটু ক্যামেরা দিকে তাকিয়ে একটু হেসে নিল। তো এদিকে দেখো আমার ভাই আর কিছু বলতে পারছে না, ও চুপচাপ দাঁড়িয়ে কেমন এবার পায়ে আলতা পরে নিচ্ছে। এই দেখো কোমরে হাত দিয়ে চুপ করে দাঁড়িয়ে আছে। আমার একটা জিনিস খুব খারাপ লাগছিলো আর খুব রাগও হচ্ছিলো, মানে কি বল জোড়া শাক, মানে জোড়া শাক মানে জোড়া জোড়া শাক বাজানো হচ্ছিলো না বলে আমার খুব খারাপ লাগছিলো। একটাই শাক, সেটাও আমি বাজাচ্ছিলাম, যে আর একটা শাঁখ হলে খুব ভালো হতো, মানে কেউ শাঁখ বাজাচ্ছে না, ওইটাই আমার খুব খারাপ লাগলো। তো এইদিকে দেখো আমার ভাই চুপচাপ কেমন দেখছে আর এনজয় করছে, যে সবাই ওর গায়ে খালি হাত বুলিয়ে যাচ্ছে হাত বুলিয়ে যাচ্ছে। তারপরে এদিকে দেখো এই দিদাটা, এই ব্লু কালার যে শাড়িটা পরে আছে যে দিদাটা, এই দিদাটা দিদাটা তো আমার ভাইয়ের ভাইয়ের গাটা ঘষে ঘষে ভালো করে মানে ভালো করে মালিশ করে করে হলুদ লাগাচ্ছিল। তো আমার ভাই খুব লজ্জা পাচ্ছিল। দেখো মানে কলগেটের মতো দাঁতও বেরিয়ে গেছে, আবার গলায় মুখে ভালো করে দলে দলে মাখিয়ে দিচ্ছে যেন বাচ্চাকে তেল মালিশ করছে। তো দেখো ও বাবা। তো যারা যারা হলুদ দিচ্ছিলো এবার তাদের টিফিন করার পালা, তো সবাই টিফিন করতে বসে পড়েছে। আর আমি এদিকে এসে আমি সবাইকে জল দিচ্ছিলাম, আর আমার তো উপোস চলছিল। আমাদের চারজনে মানে আমার ভাইয়ের বাপি মামনি, আমাদের চারজনে মানে আমার ভাইয়ের বিয়ে উপলক্ষে আমাদের চারজনে মানে উপোস চলছিল, তাই আমরা এখনও না খেয়েছিলাম।
আরে এ লম্বা ভিডিও ভালো লাগে।
একেবারে বিয়ের মানে হলুদের পর চান হয়ে যাওয়ার পরে তারপর আমরা খেয়েছিলাম, আমরা নয় আমি খেয়েছিলাম, বাপি মামনি মানে উপোসই করেছিল। আর আমার ভাই তো একেবারে সেই বিয়ের পরে ওর নিয়ম। তো দেখো আমি সবাইকে জল দিচ্ছি, আর কেউ মুড়ি টুড়ি কিছু নেবে কিনা তাও জিজ্ঞেস করে নিচ্ছিলাম। তো এখানে আমাদের এখন টিফিনের পালা চলছে। তারপরে আমাদের হচ্ছে নতুন কনে, মানে আমার ভাইয়ের বউ শিখা, ও হচ্ছে ভিডিও কল করেছিল, ওর মানে হলুদের হলুদ হয়েছে, তারপরে একটু ভিডিও কল করে দেখাচ্ছিলো কেমন লাগছে কেমন সেজেছে তা দেখাচ্ছিলো। তা আমরা একটু দেখালাম যে আমাদের আমরা এখানে কী করছি, তো একটু ভিডিও কলের কথাও বলে নিলাম। তো দেখো বন্ধুরা, আমরা কিন্তু চলে এসেছি প্রতিষ্ঠ পুকুরে জল তুলতে, আবার ডাবর নিয়ে। তো ডাবরটা আমি নিয়েছি। তো আমার ভীষণ ইচ্ছে ছিল, মানে ভীষণ শখ ছিল অনেক দিন থেকে যে আমি ডাবর নেবো, ডাবরে জল নেবো, তো সেটা হয়ে ওঠেনি। তো আজকে আমি এসেছি ডাবরে ডাবরে করে জল নিয়ে যেতে। তো এখন আমি কীভাবে নামবো সেটাই দেখছি, কারণ প্রচুর স্যাঁতলা হয়ে আছে, না পা দিলে না পড়ে যায় সেটাই ভাবছিলাম।
তো ভীষণ ভালো লাগছিলো, ডাবর নিয়েছি। তো সুকান মামা যেহেতু ভিডিও করছিলো, তো সুকান মামাকে বললাম তুমি আমার একটা ফটো তুলে দাও।
এদিকে তাকাবে,
তো এখন দেখো আমি জল তুলতে এসে নেমেছি।
এখন জল তুলবি নি, এখন জল তুলবি নি। হ্যাঁ, ডাবর ধরে থাক,
এদিকে দেখো, এদিকে দেখো, আহ, সামনে কাট করে আবার।
সবাই ধরবে তারপর ডুব গলাবে।
ডোবাবি তো ডাবর
ডোবাবে, দাও না
ডাবার, তাহলে ডোবালে তবে তো জল
হওয়ার জায়গা তো। এবার নাও সবাই।
সবাই আসছে। কোথায় ভর্তি?
শাঁখ বাজাও, কোথায় শাঁখ কি হলো? শাঁখ জল তুলছে। আচ্ছা ধরে ঘুরে নামাবে।
পড়ে যাবো।
দাঁড়াও,
ওই ধরে নে।
এই যে সাতজন।
তারপরে বাবা জলটা ডাবরে তোলার পরে আমি আটলে পড়েই যাচ্ছিলাম, মানে এতটাই ভারী হয়েছিল আমি বুঝতেই পারিনি। আর কোমরে নিয়েছি বাবা, মানে এতটাই ভারী যে আমার কোমর আর আমার ব্যালেন্স পুরোটাই মানে হয়ে গেছে, মানে পুরোটাই মানে বেঁকে গেছে। তা কী বলবো, কোমর অনেক কষ্ট করে কোমরে নিয়ে দাঁড়িয়ে আছি। তো শুধুমাত্র আমার ভাইয়ের জন্য, আমার ভাইয়ের কথা ভেবেই আমি মানে এত ভারী আমার ডাবরটা নিয়ে, মানে এক ডাবর জল নিয়েছি, নিয়ে আমি দাঁড়িয়ে দাঁড়িয়েছিলাম, অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম। আবার ফটোশ্যুট হচ্ছিলো, তো আমি কোমরে লাগছিলো ঠিকই, কিন্তু আমি হাসি মুখে পুরোটাই আমি করেছি, কারণ আমার ভাইয়ের জন্য। যখনই লাগছে তখনই ভাবছি না আমাকে পারতে হবে, আমাকে করতে হবে, কারণ আমার ভাইয়ের জন্য। তো দেখো আমি হাসি মুখে কি সুন্দর মানে মানে কি বলে হাসি মুখে আমি <laughs> যাই হোক একটা মানে ফটো তুলছি, তো বেশ ভালো লাগছে। তো এত আমার কষ্টের ফল, মানে বেশ ভালো লাগছে, আর কিছু কি বলবো, কিছু বলার নেই। তো চলো আমাদের ফটোশ্যুট হয়ে গেছে, এবার আমরা মানে বাড়ির দিকে যাব। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক। তারপরে দেখো আমরা বাড়িতেও চলে এসেছি। এই দেখো আমার মানে বাপি গাড়ি ঘোরাচ্ছে। এবার আস্তে আস্তে এক এক করে সবাই নামবে। প্রথমে নামছে দেখো দিদা নেমে গেল, তারপরে দেখো ওইদিকে মামুনি এসে গেছে, আর এদিকে দেখো তোমাদের নায়িকা নামছে গাড়ি থেকে। মানে তোমাদের নায়িকা বলতে আমি, মানে যেহেতু আমার চ্যানেল আমার ব্লগ। তো দেখো আমি ডাবরটা নিয়ে দাঁড়িয়ে আছি, আমি ঠিক বুঝতেও পারছি না যে ডাবরটা কীভাবে ধরে, জানিও না। তো আমি যা হোক করে শুধু যা মানে যা হোক করে শুধু সাপোর্ট করছি, মানে যা হোক করে শুধু ধরে আছি যে যে ডাবরটা হাত থেকে না পড়ে যায়। তো বেশ ভালো লাগছে দাঁড়িয়ে আছি, আবার যেহেতু পাশে ভাই আছে আরও ভালো লাগছে, আমার আরও আনন্দ হচ্ছিলো, মানে আরও মানে আমি আরও উৎসাহ পাচ্ছিলাম যে আমি ডাবরটা ভালো করে ধরে থাকবো। তারপরে ক্যামেরাম্যান আমাদের কিছু ফটো তুলে দেয়, তো সেটা আমরা দেখলাম যে ফটোটা কেমন উঠেছে। তো তারপর সেটা দেখার পরে আমরা এক এক করে তারপর বাড়ির মধ্যে ঢুকছি। সকাল থেকে বিয়ে বাড়িতে একটু গান চলেনি, জলটা আনার পর দেখলাম এবারে গানটা চালিয়েছে, বেশ ভালো লাগছে গানটা, বেশ ম্যাচিং ম্যাচিং করে গানটা বেশ চালিয়েছে বিয়ের গান। তো দেখো ডাবরটা যা ভারী হয়েছিল সবাই মিলে চাগি মানে সবাই মিলে ধরে নামানো হলো। তো এবার দেখো তারপরে তারপর বড় দিদা বললো যে এবার কিছু মানে মানে সকাল থেকে না খেয়ে আছে তাই একটু দই খাওয়াতে বললো। তো বললো তুই খাইয়ে দে, আমি বললাম ও খেতে চাইছে না। তো দিদা দাঁড়িয়ে থেকে বলছে তুই ওকে খাওয়া। তো আমি দইয়ের ভাঁড়টা খুলছি, খুলে আমার ভাইয়ের গালে দিচ্ছি। তো আমার ভাই চুপচাপ মোটামুটি এক দুগাল খেলো, তারপর আর খেতে চাইলো না। তারপরে আমি মনে করতে পারছি না যে আমি এই সময়টা আমার ভাইয়ের সঙ্গে কী কথা বলছিলাম, কী বক বক করছিলাম। আর আমার ভাই তো চুপচাপ আমার কথা শুনছিলো, যে আমি মানে মনেই করতে পারছিলাম না যে আমি কী অত বক বক করলাম। তারপর আমার ভাই বললো আমি আর খাবো না, তুই ওদেরকে দে, মানে আমার মেয়েদের দেওয়ার কথা বললো, বলে ও বেরিয়ে গেল ঘর থেকে। তারপর ও তারপর ওর আবার গায়ে হলুদ দেওয়া শুরু হয়ে গেছে। আর আমি এই দিককে একটা স্পেশাল বানা স্পেশাল জিনিস বানাচ্ছিলাম, তো স্পেশাল লোকের জন্য। তো কী বানাচ্ছিলাম সেটা তোমাদের জানাবো নেক্সট ভিডিওতে, মানে এর পার্ট থ্রিতে। তো তার জন্য তোমাদের আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে হবে। এর নেক্সট ভিডিওতে তোমরা আরও আরও মজা পাবে, আরও আরও আনন্দ হবে তোমাদের। তো সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।